কি গো, তোমরা কদিন মেলায় গেলে? আমি কিন্তু দেখো একদিনও যাইনি, মানে পনেরোই আগস্টের দিন গিয়েছিলাম বরের সাথে বিকেল বেলা। এখন তো প্রায় শ্রাবণ মাস, আর শ্রাবণ মাসে সবার বাড়িতেই কিন্তু দেখো শ্রাবণী মেলা শুরু হয়ে গিয়েছে, মানে বাড়ির পাশে। আর মেলায় গিয়ে কি কি করলাম চলো এই ছোট্ট ব্লগটি তোমাদের সাথে শেয়ার করি।
আরে
আরে দেখোই কাণ্ড, বরমশাই এগিয়ে এগিয়ে আসছে আমার কাছে টিকিট দিতে। আমি বলছি তুমি টিকিটটা কাউন্টারে দাও, না হলে মেলায় কিভাবে ঢুকবো। তারপর বলল এই দেখো চকলেট দিয়েছে, যেহেতু পনেরোই আগস্ট ছিল সেই খুশিতে কিন্তু আজকে সকলকে একটা করে চকলেট দিয়েছিল। জানো জানো টিকিট মূল্য ছিল দশ টাকা করে।
আর
আমাদের আলিপুরদুয়ারে কিন্তু দু বছর ধরে এই ছোট্ট করে শ্রাবণী মেলাটা হয়। তবে তোমরা কিন্তু জানো যে আলিপুরদুয়ারে কিন্তু অনেক বড় করে ডুয়ার্স উৎসব হয়, যেখানে নানা রকমের প্রান্তের কিন্তু লোকজন আমাদের এখানে এসে থাকে। তো যেহেতু এই মেলাটা বাড়ির পাশে ছিল আর একদমই সেই জন্য কিন্তু আমাদের একদমই একদিনও আগে আসা হয়নি।
ছোট ছিল।
মেলা শুরু হয়ে গেছে শ্রাবণ মাসের প্রথম থেকে, আর আমি আসলাম আজকে। তো চলো মেলায় এখন তোমাদের দাদাভাই টিকিট নিয়ে লিখছে নাম, ও নাকি এই টিকিটটাকে জমা দেবে। তারপর দেখো মেলায় ঢুকেই না ঠিক বাঁদিকের এই দোকানটা, আর যেহেতু একদমই ছোট্ট আর পুচকু মেলা ছিল এটা, তো তোমাদেরকে সবটাই আমি শেয়ার করব। আর এই জিনিসগুলো দেখতে পাই ছোটবেলায় না এগুলোর সাথে অনেক পরিচয় ছিল, অনেক পড়েছি হাটে, তবে এখন আর এগুলো দেখা যায় না। আর দেখতেই না আমি কিন্তু এখান থেকে একটা জিনিস কিনে নিই।
কোন কালারটা যে ভালো লাগতেছে।
আর তোমরা ছোটবেলায় কে কে এগুলোকে ভীষণ হাতে পড়তে বলো তো? আমার না বেশ ইচ্ছে করছিল, তো তারপর আমি এটা নিয়েই নি। তারপর চলে যে একটা ব্যাগের দোকানে যে ব্যাগ কিনবো বলে, কিন্তু বাপরে বাপ ব্যাগের যে পরিমাণ দাম, যেগুলো আহ মানে এগুলো ছিল না তোমাদের অরিজিনাল একদম লেদারের ব্যাগ, তবে অরিজিনাল নকল কিনা জানি না, তবে বেশ ভালো ছিল। তো তারপর তোমাদের দাদাভাই একটা বেল্ট নিয়ে নেয় ওই দোকান থেকে, মানে ব্যাগের দোকান থেকে, আর আমি আসি আমার জন্য অক্সিডাইজ জুয়েলারি কিনতে। এই অক্সিডাইজ জুয়েলারি গুলো যেন দু বছর পুজোয় আমি অনলাইন অর্ডার করি, মানে ফ্লিপকার্ট বা অ্যামাজনে, কিন্তু দু বছরের এক বছর আমাকে টাইম মতো ডেলিভারি করেনি। তো আমি তারপর নিয়েও নি। এবার ভাবলাম যে দুর্গাপুজো তো প্রায় এসেই যাবে, তো তার আগে একটা নিয়ে নিই। আর এই অক্সিডাইজের না জুয়েলারিগুলো বেশ ভালো লাগে। তো দাম প্রায় দেড়শো থেকে দুশো আড়াইশো পাঁচশো পর্যন্ত ছিল। আমার না এটা ভীষণ পছন্দ হয়, একটু বেশ ভরাট মতো আর একটু হালকা। তো তারপর আমি এটা দেখছিলাম, আর দাদাভাইটা বলছিল মেলা যতদিন আছে ততদিনের মধ্যে যদি ছিঁড়ে যায় বা কোনো প্রবলেম হয়, ভেঙে যায়, তাহলে কিন্তু এক্সচেঞ্জ করে দেবে। তো ব্যাস এটা আমি তারপর দেখো নিয়ে নিই। আর কেমন লাগছে এই জুয়েলারিটা চলো চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখাবো।
लेदर है तो लेदर में तो दाम तीन हजार रुपये। तो सीलिंग है, डबल डबल फीता
সামনে যেহেতু একটুখানি বাইরে যাওয়ার প্ল্যান আছে, তো দেখো আমি তারপর আর একটা ব্যাগের দোকানে আসি, কিন্তু বাপরে বাপ তিন হাজার চার হাজার টাকা চাচ্ছিল। আমার মনে হয় যে ব্যাগ অনুযায়ী কিন্তু দেখো দামগুলো বেশ বেশি চাচ্ছিল। তো তারপর এখন মেলায় ঘুরবো, তো খুব এটা কিন্তু বেশি বড় মেলা না, সত্যি বলতে না আমার মেলাটা অতটাও ভালো লাগেনি, একদমই পোষাচ্ছিল না। যেহেতু আমাদের ডুয়ার্সে ঘুরে অভ্যাস, মানে অনেক বড় মেলা, তো সেজন্য এটা আমার কিছুই না, মানে একদমই ছোট ছিল মেলাটা, তবে ভীষণ কিউট ছিল বলো। সবসময় যে বড় হতে হবে তারও কিন্তু কোনো মানে নেই। আর তারপর না এখানটা এই খেলাটা তোমরা কারা কারা খেলেছো? আমি কিন্তু এটা শিলিগুড়িতে গিয়ে খেলেছিলাম একটা মলে, আর এটা বেশ ফানি ছিল। তো তারপর আমরা এখানটা মানে আমি একটা জুয়েলারির দোকান যাই, মেলায় এসে কানের কিনবো না তাকে কখনো হয়। তারপর কিন্তু দেখো এখান থেকে আমি কানেরও নিয়ে নিই। আর এক্সপোতে ঢুকেই দেখি যেহেতু বাড়িতে আসার আগে বৃষ্টি হচ্ছিল, তো ভীষণ জলে জলাকার ছিল, আর এক্সপোটা একদমও জমজমাটি কিন্তু ছিল না। আর তারপর এখন আমরা খাবো ফুচকা। তোমাদের দাদাভাই খাচ্ছিল জল ফুচকা, আর আমি কিন্তু খাচ্ছিলাম দেখো দই ফুচকা। তো টেস্ট একদম নর্মালি যেমন ছিল তেমনই ছিল, বেশ শশা ফসা দিয়েছিল ওপরে, আর কিছুই না। আর এখানটা দেখো না, তারপর একটা ঘষাঘষি খেলা ছিল, তো সেখানে খেলেই আমরা প্রথমেই দুজনে এই এইটা পেয়ে যাই। তো তারপর আর এখান থেকে কিছু খেলা হয়নি, কেননা একবারের বার যদি আমি দুবার খেলি তো আমি প্রতিবার দেখেছি আমি কিচ্ছু পাই না। তো তারপর বেরোয়ার সময় আমরা এখানটা পাঁশকুড়ার চপ খাই, আর এই চপটা খেতে এত বেশি ভালো লাগে। আর এটা কিন্তু একদমই শুদ্ধ নিরামিষ থাকে, যারা তোমরা নিরামিষ খাও এটা খেতেই পারো, বেশ ভালো। তো যেহেতু বেশ ভাজা পুরো খাওয়া দাওয়া হয়, তো তোমাদের দাদাভাই একটা সোডা নিয়ে নেয়। আর এই সোডাটা খেতে নর্মালি সোডা আর লবণ দিয়ে গুলিয়ে দিয়েছিল। এক কথা আমি ফার্স্টে তোমাদের দাদাভাইকে নাই বলেছিলাম, কিন্তু না, ও বললো যে খেয়ে নাও সোডা, তাহলে কিন্তু মানে গ্যাস যে হয় তো সেটা কিন্তু হবে না। আর বাপরে বাপ, বাইরে যে গরম, এই জিনিসটাকে কি মিস করলে হয়? এই কুলপিটা খেতে এত ভালো লাগে না লিটারালি যে কি বলবো। তারপর দেখো পোটলা পোটলি নিয়ে আমি কিছু ফটো তুলি, কিন্তু একটা ফটো আমার মন মতো হয়নি। তারপর বাড়িতে এসে আমি জুয়েলারিটা ভালো করে দিয়ে গলাটা দেখছিলাম যে আমাকে কেমন লাগছে। আর তারপর যেন আচারের দোকান থেকে, ও হ্যাঁ তোমাদের বলা হয়নি, আমি কিন্তু আচার নিয়েছিলাম, মানে ওগুলোর ভিডিও করা হয়নি। তারপরে এই জিনিসটা নিয়েছি, এটা হচ্ছে টক ঝাল মিষ্টি আমলকি, বেশ ভালো খেতে।
খাবার দাবার।
মানে এরপরে না মুখে দিলে বেশ মুখটা ভালোই লাগবে বলো। তো তারপর এটা নিজের গলাতে দিয়ে দেখছিলাম, মানে ভালো হয়েছে কি খারাপ হয়েছে কিনা, এটা এখন আমার ভাবতেই সারাদিন চলে যাবে।
বাড়িতে আসার
পথে না দেখো বাড়িতে গিয়ে একটুখানি মার হাতের এই শিং মাছের ঝোলটা নিয়ে এসেছিলাম, বর খেতে বেশ ভালোবাসে এটা। চলো টাটা।